বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো চিচিঙ্গের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। একদম নতুনভাবে আমি এই রেসিপিটি তৈরি করেছি। তাহলে চলো বন্ধুরা, কীরমভাবে করি করে দেখানো যাক। এখানে দেখো আমি চারটে চিচিঙ্গে নিয়ে নিয়েছি, আর চিচিঙ্গেগুলিকে বেশ ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। খুব চিচিঙ্গেটা বেশ ভালো ছিল, বীজটা কিন্তু একদম বেশি বড় হয়ে যায়নি। এই যে এইভাবে কিন্তু আমি কেটে নিয়েছি, দেখো একদম সরু সরু করে। তোমরা যদি পারো তো এরমভাবেই কেটো, তাহলে তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সিক্স টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলে কিন্তু ফোড়ন হিসেবে আমি এক চামচে দিলাম কালো সর্ষে, এখানে কিন্তু কালো সর্ষে দেবে। আর দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ ভালো করে কিন্তু লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব রসুনের কুচি। এখানে বারোটা মতো রসুনকে ছোট ছোট কুচি করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর তিনটে মতো কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা তোমরা যে যার মতো বুঝে দিও। দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেব। এক মিনিট মতো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে রেখে দিও, নাহলে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবারে আমি দিয়ে দেব চিচিঙ্গেগুলি। চিচিঙ্গেগুলি দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব দু চামচে হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচে আর জিরে গুঁড়ো আধ চামচে মতো আমি দিয়ে দেবো, হাফ চামচে। দেওয়ার পর এবারে আমি বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব মশলার সঙ্গে চিচিঙ্গেটা। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব দু মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখেছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রেখে আমি চাপা দিয়ে রাখলাম পাঁচ মিনিটের জন্য। অবশ্যই কিন্তু আমি এই রেসিপিটিতে একদমই জল দেব না, জল ছাড়াই কিন্তু করব। দেখো, আর চিচিঙ্গে দিয়ে তো অলরেডি জল বেরিয়েওছে। পাঁচ মিনিট বাদে আমি একটা টমেটো দিয়ে দিলাম কেটে। এবারে আমি আরেকটু নাড়াচাড়া করে নিয়ে আবারও কিন্তু আমি চাপা দিয়ে রেখে দেব।
যতক্ষণ আমি এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি কিছু চীনা বাদাম হাফ বাটি মতো নিয়ে নিয়েছিলাম, সেটাকে জলে একটু আমি দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু আমি বেটে নেব। এবারে আমি ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে আমি যে চিনে বাদাম বাটাটা বেটেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। একটু জল করে আমি বেটেছিলাম, বেশি ঘন করে বাটিনি, আর একটু বাটি ধোয়া জল কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আমি এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একটু হাই করে রেখে দেবে। বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচে চিনি। মিষ্টি মিষ্টি একটু হলে ঝাল মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তোমাদের যদি মনে হয় চিনি দেবে না, সেক্ষেত্রে তোমরা নাও দিতে পারো। দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো চিচিঙ্গের আমরা নানা রকম রেসিপি খেয়ে থাকি, কিন্তু এটা একটু ভিন্ন ধরনের রেসিপি। বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করি নিরাশ হবে না। গরম গরম ভাতের সঙ্গে রুটির সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। অবশ্যই কিন্তু এটা বাড়িতে তোমরা তৈরি করো। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। নতুন বন্ধুদের স্বাগত, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। খুব ভালো করে কিন্তু একদম জলটাকে মরিয়ে নেব বা টানিয়ে নেব, যাতে একটু জল না থাকে, একদম শুকনো শুকনো হবে এই রেসিপিটা বন্ধুরা। দেখো এর আগেও কিন্তু আমি চিচিঙ্গে চিংড়ি রেসিপি দিয়েছি, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু চেক করে নিও। তৈরি করে ফেললাম চিচিঙ্গের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। সবাই তোমরা একটি করে লাইক দিও। সবাই তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা সুন্দর সুন্দর ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।